আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য নানা রকম আকৃতি মাপি এই অভিজ্ঞতাটির 214 পৃষ্ঠার ৫ নং প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। প্রশ্নটা আমরা খেয়াল করি। একটি A4 আকৃতির কাগজকে প্রস্থ ও দৈর্ঘ্য বরাবর মুড়িয়ে নিচের চিত্রের মতো দুটি ব্যালন বা সিলিন্ডার বানাও। সিলিন্ডার অর্থই কিন্তু ব্যালন, সিলিন্ডার হচ্ছে ইংরেজি শব্দ, ব্যালন হচ্ছে বাংলা শব্দ। A4 size আকৃতির কাগজ আমরা সবাই চিনি। এখানে A4 সাইজের দৈর্ঘ্য ধরা হয়েছে 29.7 সেন্টিমিটার, প্রস্থ ধরা হয়েছে 21 সেন্টিমিটার। এখন বলা হচ্ছে এটাকে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর। খেয়াল করো, যদি আমরা প্রস্থ বরাবর মোড়াই, প্রস্থ বরাবর মোড়ালে আমাদের কাগজের উচ্চতাটা হয়, কাগজের যে প্রস্থ সেটা হয়ে যায় আমাদের ব্যালনের উচ্চতা, আর কাগজের যে দৈর্ঘ্য সেটা হবে আমাদের ব্যালনের বৃত্তের পরিধি। তোমরা কিন্তু অবশ্যই নিজের কাছে থাকা যে কোনো একটা কাগজ দিয়ে এভাবে ব্যালন তৈরি করেও প্রমাণটা দেখতে পারো। A4 সাইজেই যে লাগবে তা কিন্তু না, জাস্ট প্রমাণটা দেখার জন্য। এবার যদি আমি কাগজটাকে দৈর্ঘ্য বরাবর মোড়াই তাহলে আমার উচ্চতাটা হবে A4 size কাগজের উচ্চতা, এবং যে প্রস্থটা আছে কাগজের সেটা হবে আমার ব্যালনের, মানে কাগজের যে ব্যালনটা তৈরি করব সেটার পরিধি, বৃত্তের পরিধি। আচ্ছা, এখন আমরা প্রশ্নে যাই। তোমার বানানো সিলিন্ডার দুটির মধ্যে কোনটির আয়তন বেশি? আমার বানানো সিলিন্ডার দুটির মধ্যে কোনটির আয়তন বেশি সেটা বের করতে গেলে আমার অবশ্যই দুটি ব্যালনেরই আয়তন নির্ণয় করতে হবে। দেওয়া আছে কাগজের দৈর্ঘ্য 29.7 সেন্টিমিটার, কাগজের প্রস্থ 21 সেন্টিমিটার। দৈর্ঘ্য বরাবর মোড়ানো হলে কাগজের প্রস্থ সমান কী হবে? সিলিন্ডারের বৃত্তের পরিধি। কাগজের প্রস্থ হবে সিলিন্ডারের বৃত্তের পরিধি, এটা আমি বলেছি। তাহলে বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর। এখন আমার এখানে যেহেতু দুইটা সিলিন্ডার, একটা হচ্ছে দৈর্ঘ্য বরাবর মোড়ানো আর একটা হচ্ছে প্রস্থ বরাবর মোড়ানো। তাহলে প্রথম সিলিন্ডারটাকে আমরা সিলিন্ডারের ব্যাসার্ধকে R1, উচ্চতাকে H1, এবং দ্বিতীয় সিলিন্ডারের ব্যাসার্ধকে হচ্ছে গিয়ে R2, উচ্চতাকে H2 ধরলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। তাহলে এই জন্য আমি এখানে দিয়েছি 2 পাই R1। মূলত সিলিন্ডারের বৃত্তের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে 2 পাই R1। সিলিন্ডারের না, মানে বৃত্তের পরিধি। এবার সেই বৃত্তটা যেখানেই থাকুক, এটা হচ্ছে সিলিন্ডারের বৃত্তের পরিধি, এমনিতেও বৃত্তের পরিধি থাকতে পারে। তাই বৃত্তের পরিধি নির্ণয় সূত্র 2 পাই আর। এখন আমার যেহেতু এটা প্রথম সিলিন্ডার, তাহলে R1 ধরলাম, 2 পাই R1। এবার বৃত্তের পরিধিটা কি হয়? কাগজের প্রস্থ। তাহলে কাগজের প্রস্থ হচ্ছে কত? 21 সেন্টিমিটার। তাহলে 2 পাই R1 equal 21 centimetre. এখান থেকে আমরা ব্যাসার্ধ মানে আর এর মান বের করব।
এখানে আর ওয়ান এপাশেই থাকবে। আমরা সমীকরণের নিয়মে অঙ্কটা করি যদি, তাহলে 2 পাই এখানে আছে আর ওয়ানের সাথে গুণ অবস্থায়, আমি যদি এপাশে নিয়ে আসি এটা হয়ে যাবে 21-এর সাথে ভাগ। এবার আমরা এটা মান বসালাম, পায়ের মান বসালাম 2 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416। আমরা শুধু 14 ধরে করি, কেউ যদি চায় যে আমরা 3.1416 পুরোটা ধরে করবো তাতেও অসুবিধা নেই, সেক্ষেত্রে মানের একটু ডিফারেন্ট হতে পারে, তাতেও কোনো অসুবিধা নাই। 3 পয়েন্ট, এটার ক্যালকুলেশন কীভাবে করব দেখো, 2.2 ইন্টু 3.14, আমরা প্রথমে এটাকে গুণ করব, 2 into 3.14 is equal, আমার ক্যালকুলেটরটা দেখা যায় না, 6.28। এবার 6.28 দিয়ে 21কে ভাগ করব, তাহলে অবশ্য আগে 21 ভাগ 6.28। দেখো এখানে আসছে 3.3439 না 4, মানে অনেকগুলো সংখ্যা এসেছে 3 পয়েন্টের পরে। তোমরা ক্যালকুলেশন করলেও দেখতে পাবে, আমার এখানে একটু ক্যালকুলেটরটা সমস্যা করতেছে। আচ্ছা, 3.34 আমি কেন ধরেছি দেখো, 3.34-এর পরে দশমিকের পরের ঘর, তৃতীয় ঘরটা খেয়াল করো। আমি যেহেতু দুইটা ঘর নেব, আমার দুইটা ঘর নিলে আমার তৃতীয় ঘরের প্রতি নজর দিতে হবে। তৃতীয় ঘরের অঙ্ক যদি 5, 6, 7, 8, 9 এ থেকে মানে 4 থেকে বড়, মানে 5 থেকে 9 পর্যন্ত যে কোনো অঙ্ক হয়, সেক্ষেত্রে আমার কি করতে হবে, ওই অঙ্কটিকে বাদ দিতে গেলে তার পরিবর্তে দ্বিতীয় অঙ্কের সাথে এনে এক যোগ করা লাগবে। এখন আমার তো 4-এর পরে এটা কি সংখ্যাটা 3, যেটা 5 থেকে ছোট, তার জন্য আমার সংখ্যাটাও নেওয়া লাগবে না, সংখ্যাটার জন্য আবার কোনো কিছু যোগও করা লাগবে না, সরাসরি 3.34 নিয়ে নিলেই হবে। এটা সকল অঙ্কের ক্ষেত্রে খেয়াল রাখবা। তাহলে আমার এবার এটা হচ্ছে ব্যাসার্ধ বেড়েছে, বৃত্তের ব্যাসার্ধ বের হয়েছে। এবার কাগজের দৈর্ঘ্য হচ্ছে আমার সিলিন্ডারের উচ্চতা, তাহলে সিলিন্ডারের উচ্চতা সমান হবে কত, 29.7। এবার সিলিন্ডারের আয়তন, আয়তন নির্ণয় সূত্র কি? সিলিন্ডারের আয়তন নির্ণয় সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। যেহেতু আগেই বলেছি এটা আমাদের প্রথম সিলিন্ডার, এজন্য এটার সবগুলো মানকে 1 ধরা হচ্ছে, তাহলে পাই আর স্কোয়ার 1 এইচ 1 ঘন একক, অবশ্যই আয়তনের একক ঘন একক। এবার মান বসাই, পায়ের মান 3.14 আর হচ্ছে আর স্কোয়ার, তাহলে আর এর মান কী হবে বর্গ, 3.34 হোল স্কোয়ার ইন্টু এইচ হচ্ছে 29.7 সেন্টিমিটার কিউব। এবার এটা যদি আমরা গুণ করি, প্রথমে আমরা কি করব, 3.34 এটাকে যদি বর্গ করো, 3.34-এর বর্গ কত হয়, যাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর আছে তারা তো ওখানে ডিরেক্ট বর্গ করে দিতে পারবা, আর যাদের সাধারণ ক্যালকুলেটর তারা একই সংখ্যাকে দুইবার গুণ করবা, 3.34 এখানে হচ্ছে। এবার এটার ফলের সাথে মানে এটার যে রেজাল্ট এসেছে সেটার সাথে আমরা কি করব, বাকি সংখ্যাগুলো গুণ করে দিব, ইন্টু 3.14, 3.14 আবার ইন্টু 29.7 is equal ক্যালকুলেশন বোঝা যাচ্ছে না, 1040.35 সেন্টিমিটার কিউব। এটাও সেম, আমরা যেই সংখ্যাগুলো নিব দশমিকের পরে যতটুকু নিব তার পরের অঙ্কটা আমরা খেয়াল করব। যেমন পরের অঙ্কটা যদি 5 থেকে বড় 9 পর্যন্ত, 5, 6, 7, 8, 9 এর মধ্যে কোনো অঙ্ক হয়, সেটা বাদ দিতে গেলে ওই অঙ্কটি বাদ দিব এবং তার জন্যে আমি 1 এনে আমার দ্বিতীয় অঙ্কটির সাথে যোগ করব। তাহলে এটা হচ্ছে সিলিন্ডারের আয়তন। এবার প্রস্থ বরাবর মোড়ানো হলে কী হবে? প্রস্থ বরাবর মোড়ানো হলে কাগজের দৈর্ঘ্য হবে সিলিন্ডারের বৃত্তের পরিধি। খেয়াল করো, এখন যদি প্রস্থ বরাবর মোড়ানো হয় তাহলে কাগজের যে দৈর্ঘ্যটা এটা হবে সিলিন্ডারের বৃত্তের পরিধি, আর প্রস্থটা হয়ে যাবে সিলিন্ডারের উচ্চতা। তাহলে কাগজের দৈর্ঘ্য হচ্ছে সিলিন্ডারের বৃত্তের পরিধি, আর বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র হচ্ছে 2 পাই আর, আর এখানে যেহেতু দ্বিতীয় সিলিন্ডার তাই 2 পাই আর 2 29.7। এখানে আমরা আর এর মান বের করব, আর এখানে থাকবে 2 পাই এ পাশ থেকে যদি এ পাশে স্থানান্তর করি আছে গুণ এ পাশে আসলে হবে ভাগ। এবার আমরা মান বসে 2.3.14, 2 ইন্টু 3.14। এবার আগে এই দুইটা গুণ করব, গুণ করে গুণফল দিয়ে এটাকে ভাগ করব 29.7, ভাগফল আসবে 4.72 সেন্টিমিটার। এবং এবার এটা হচ্ছে বের করছি কি বৃত্তের ব্যাসার্ধ। এবার হচ্ছে কাগজের প্রস্থ, কাগজের প্রস্থ সমান হচ্ছে সিলিন্ডারের উচ্চতা। তাহলে সিলিন্ডারের উচ্চতা এটা হবে কত? 21 সেন্টিমিটার। এবার সিলিন্ডারের আয়তন নির্ণয় করি। সিলিন্ডারের আয়তন সমান পাই আর স্কোয়ার এইচ, এটা হবে pi r square 2 h 2 ঘন একক। এবার মান বসানো হয় 3.14 into 4.72 whole square into 21 centimetre cube. এটাকে যদি আমরা গুণ করি 4.72 এটাকে দুইবার গুণ করব অথবা 4.72 এর বর্গ করব। বর্গ ফলের সাথে কী করব? 3.14 ইন্টু 21 পুরোটা গুণ করে দিলে আমাদের উত্তর আসবে 1469.04 সেন্টিমিটার কিউব। অবশ্যই তোমরা দশমিকের পরের অঙ্কগুলো পড়তে গেলে একসাথে পড়া যাবে না, সেটাকে ভেঙে ভেঙে পড়তে হবে, কারণ এটা ভগ্নাংশ বা এটা হচ্ছে গিয়ে দশমাংশ, এটাকে দশমাংশ শতাংশ হিসেবে মানে অংশ হিসেবে ধরা হয়, এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। প্রস্থ বরাবর মোড়ালে এবার আসো আমাদের প্রশ্ন কি চাইছে, তোমার বানানো সিলিন্ডার দুটির মধ্যে কোনটির আয়তন বেশি? তাহলে আমরা তো দেখতেই পাচ্ছি যখন দৈর্ঘ্য বরাবর মোড়ানো হয়েছে তখন আমাদের আয়তন হয়েছে 1040 দশমিক সামথিং, আর যখন আমরা প্রস্থ বরাবর মোড়াইছি তখন আমরা পেয়েছি 1469 দশমিক সামথিং। তাহলে অবশ্যই প্রস্থ বরাবর মোড়ালে সিলিন্ডারের আয়তন বেশি হবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। এখন আমরা ক্ষয়ের প্রশ্নটা যাই। A4 আকৃতির কাগজ থেকে কোন আকৃতির অংশ কেটে নিলে উভয় সিলিন্ডারের আয়তন সমান হবে? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। আচ্ছা, কোন আকৃতির অংশ কেটে নিলে উভয় সিলিন্ডারের আয়তন সমান হবে? এখান থেকে আমরা যখন একটি আকৃতি কেটে নিব, কাগজটা আমরা একটু খেয়াল করি, কাগজটা কিন্তু একটা আয়তক্ষেত্রের মতো। এখন আমরা এটার আয়তন সমান করতে গেলে কাগজের দৈর্ঘ্য প্রস্থ সমান করতে হবে। কাগজের দৈর্ঘ্য প্রস্থ সমান করতে গেলে কাগজটিকে একটি বর্গাকৃতির কাগজে রূপান্তরিত করতে হবে। খেয়াল করো, আমরা কিন্তু শাপলা ফুল তৈরি করি, অনেকেই শাপলা ফুল তৈরি করতে পারি, অথবা আমরা বর্গাকৃতির কিছু তৈরি করতে গেলে আমরা কাগজকে খুব ইজিলি বর্গ তৈরি করে ফেলি। কীভাবে? এই যে কাগজের ছোট দিক প্রস্থ বরাবর অংশটাকে যদি আমি এটার মাপে যদি আমি কাগজটাকে কেটে নেই 21 সেন্টিমিটার, তাহলে আমি 29.7 দৈর্ঘ্য বরাবর থেকে কিছু অংশ বাদ দিয়ে 21 সেন্টিমিটার মাপে যদি আমি কাগজটা কেটে নিই, তাহলে কাগজের চারদিকই হবে 21 সেন্টিমিটার। তখন কাগজটা হয়ে যাবে একটি বর্গাকৃতির কাগজ এবং এটা দিয়ে আমি যা সিলিন্ডার বানাবো প্রত্যেকটাই কী হবে দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর, কারণ দৈর্ঘ্য 21 সেন্টিমিটার প্রস্থ 21 সেন্টিমিটার। সেক্ষেত্রে কী হবে, দুটি সিলিন্ডারেরই আয়তন সমান হয়ে যাবে। আমরা খেয়াল করি, A4 আকৃতির কাগজ থেকে বর্গাকার আকৃতির অংশ কেটে নিলে উভয় সিলিন্ডারের আয়তন সমান হবে। কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ, সেক্ষেত্রে কাগজের দৈর্ঘ্য প্রস্থ হবে কত? 21 সেন্টিমিটার। দৈর্ঘ্য যা হবে প্রস্থ তাই হবে। কাগজের দৈর্ঘ্য এবং প্রস্থই হবে সিলিন্ডারের বৃত্তের পরিধি। দৈর্ঘ্য বরাবর যখন দিব তখন প্রস্থ হবে পরিধি, প্রস্থকে যখন প্রস্থ বরাবর সিলিন্ডার বানাবো তখন দৈর্ঘ্য হবে পরিধি। কিন্তু এক্ষেত্রে তো দৈর্ঘ্য প্রস্থ যেহেতু সমান, পরিধিও উভয় ক্ষেত্রেই সমান হবে। তাহলে পরিধি নির্ণয় সূত্রটা কি? 2 পাই আর, এখান থেকে আমরা আর এর মানটা বের করে নিব ঠিক আগের মতো, তবে আগে তো আমরা ডাবল বের করেছি, এখন আমরা একটা বের করলেই হয়ে যাবে। 2 পাই আর ইকুয়াল 21 সেন্টিমিটার, এখান থেকে আমরা কি করবো, আর এর মান বের করবো। 2 পাই আর এর সাথে গুণ অবস্থায় আছে, এ পাশে আনলে হয়ে যাবে ভাগ। তাহলে 2 পাই, পাইয়ের মান হচ্ছে 3.14, 2 ইন্টু 3.14, এটাকে যদি 21 দিয়ে ভাগ করি 3.34 সেন্টিমিটার। আমরা এটা তো আমি বোঝানোর জন্য করেছি, চাইলে আমরা দিতে পারি যে ক হতে পাই আর ইকুয়াল 3.34 সেন্টিমিটার, তাতেও কিন্তু অসুবিধা হবে না, আমি বলে রাখলাম, কারণ আমাদের আর এর মান তো বের করা আছেই। সেটা হচ্ছে কি আমরা যখন দৈর্ঘ্য বরাবর মোড়াইছি সেক্ষেত্রে আর এর মান এটা বের হয়েছে। আচ্ছা, এখন এইচ উচ্চতা 21 সেন্টিমিটার, এক্ষেত্রে তো উচ্চতা সবার জন্য সমান, দৈর্ঘ্য বরাবর মোড়ালে উচ্চতা যা হবে প্রস্থ বরাবর মোড়ালে উচ্চতা তাই হবে, কারণ এটি একটি বর্গক্ষেত্র। এবার দৈর্ঘ্য বরাবর মোড়ালে সিলিন্ডারের আয়তনটা কী হবে? পাই আর, এখানে প্রথম সিলিন্ডারের জন্য R1 H1 ধরেছি, দ্বিতীয় সিলিন্ডারের জন্য R2 H2 ধরবো, মান কিন্তু একই, পাই আর স্কোয়ার এইচ। তাহলে মান বসে 3.14 into 3.34 square into 21 centimetre cube. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি এক্ষেত্রে হবে 735.6 সেন্টিমিটার কিউব। আবার প্রস্থ বরাবর মোড়ালে সিলিন্ডারের আয়তন হবে একইভাবে, আর তো মাপ বের করা লাগবে না, মাপ তো আগেরগুলোই। প্রস্থ বরাবর মোড়ালে আর এর মান কিন্তু তাই থাকবে, এইচ এর মানও তাই থাকবে। তাহলে 3.14 into 3.34 square into 21, এখানেও একই 735.6 সেন্টিমিটার কিউব। অতএব কি হলো, কাগজটিকে বর্গাকৃতিভাবে কেটে নিলে আয়তন সমান হবে দেখানো হলো, মানে আমার উত্তরের সপক্ষে আমি যুক্তি দিয়েছি। আশা করি সবাই বুঝতে পেরেছ, না বুঝলে আমাকে জানাবে। আর দয়া করে আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা যারা ভিডিও দেখছেন তারা কোনো বাজে কমেন্ট করবেন না ভিডিওতে, কারণ এটা একটি শিক্ষামূলক চ্যানেল এবং আমার ভিডিওগুলোও শিক্ষামূলক। কারো ভালো না লাগলে অ্যাভয়েড করাটাই উত্তম, তবে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না দয়া করে। ধন্যবাদ।